বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায়। তো সত্যিই তাই জানো, সময়টা আমারও চলে এসেছে। এতদিন এখানে ছিলাম, আনন্দ আড্ডা হাসি কত কিছু ছিল, মনটা ভীষণ খুশি ছিল। আর এই সময়টা চলে আসলো, আমাকেও চলে যেতে হচ্ছে বাপের বাড়িতে। মনটা এত খারাপ ছিল না, মনে হচ্ছিল ভিডিও কিছুই করব না। কিন্তু এই যে আজকে আমরা শর্টকাট রাস্তাটা নিয়েছি, এই রাস্তাটার ভিউটা এত সুন্দর, তখন ভাবলাম না ভিডিওটা করি। তারপরে যখন বাড়িতে এলাম মনে হলো কি না ভিডিও করেছি যখন এডিট আর করবো না, ছাড়বো না, কারণ এত মন খারাপ লাগছিল ভিডিও এডিট করার সময়। কিন্তু এই যে এডিট করতে বসেছি এখন, কারণ আমার তো ভিডিও দিতে হবে চ্যানেলে না। আর এই যে ভিউটা দেখো, এখানে পুরো গ্রামের ভিউ একটা, আর দুপাশে হচ্ছে খেতাবাদ বা চাষাবাদ যাই বলো না কেন, আর মাঝখানে হচ্ছে রাস্তা। তো রাস্তাটা ভীষণ সুন্দর। আর এই পুরো রাস্তাটা মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তাটা আমি হয়তো মুখে একটা কথাও বলিনি, মনটা এতটাই খারাপ লাগছিল। আসার সময় না দাদুর মুখের দিকে তাকানো যায় না, মানে ছেলে মানুষ তো, চোখে জল দেখলেই কেমন যেন আমারও কান্না পেয়ে যায়, আমিও কান্না করে দিই। আর বাবুর কথা কি বলবো, বাবু তো বড়কে জড়িয়ে ধরে এত কান্না করে কি ও আসতেই চায় না এখানে। তবুও অনেক ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসি, কি করব। আর যখন ছোট ছিল তখন তো কিছুতেই আসতো না, ওর বাবা অনেক লোভ দেখাতো, গাড়িতে স্টার্ট দিত, অনেকটা সামনে এগিয়ে যেত, কিন্তু তবুও ও আসতে চাইতো না। এখন যেহেতু বিকাল আর ঝড় বৃষ্টি হওয়ারও কথা ছিল, তার জন্যে আমরা একটু আগে আগেই না রওনা দিয়েছিলাম। আর আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি হচ্ছে গ্রামে, তাই এই গ্রামের ভিউগুলো অনেকটাই দেখতে পাবে আমার ভিডিওতে। আর আমি যেহেতু প্রকৃতিপ্রেমী, আমি তো প্রকৃতির ছবি তুলবই আর ক্যাপচার করে তোমাদেরকে আমি শেয়ার করব। দেখো কথা বলতে বলতে আমি বাবলাবনেও চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। আর এই যে চলেও এসেছি কথা বলতে বলতে তোমাদের সাথে আমাদের বাড়ি। এই যে এখন আমরা ঢুকলাম। আর বাড়ি এসে এই যে দেখেছো তো বাবুর মুড অন হয়ে গেছে। এই যে এখন কারণ ও সারপ্রাইজ একটা পেয়ে গেছে। ওর দাদু এই যে কি একটা বন্দুক বলে, ও অনেকদিন আগে থেকে বলেছিল আনতে, এনে দিয়েছে। আর বাবা না জানি কোথায় বসেছিল, আমাদের দেখেছে আর অমনি তড়িঘড়ি করে দৌড়াতে দৌড়াতে চলে এসছে বাড়ি। আর এই যে বাবুকে এখন দেখাচ্ছিল এই বন্দুকটা। আর কি বলবো আমার কথা, আমি কান্না করতে করতে আসলেও না ঠিক বাড়িতে মানে শ্বশুর বাড়িতে ঢোকার আগে মুখে হাসি নিয়েই ঢুকি। কারণ এটা আমার হাজবেন্ড আমার যেদিন বিয়ে হয়, বৌভাত যেদিন আর কি আমার বিয়ে করে নিয়ে আমাকে এই বাড়িতে আসে, সেদিনই আমাকে বলেছিল যে সবই ঠিক আছে, কিন্তু যখন তুমি আসবে তুমি মুড অন করে আবার ঠিকঠাক হয়ে নিও, কারণ সবকিছুই তো মেনে নিতে হয়, তাই না? প্রত্যেকটা মেয়ের জীবনেই এটা ঘটে। তো আমিও অনেকটাই স্বাভাবিক হয়ে গেছিলাম।
আর এই যে এখন এখানে তিনজনে মিলে খেলাধুলা হচ্ছে। বাবু না অনেকদিন আগে থেকেই এই বন্দুকটা চেয়েছিল দাদুর কাছে, কিন্তু আমার জন্যে এতদিন কিনে দিতে পারেনি ওরা। আর আমি মানে বাচ্চারা যাই চাক না কেন, যাই বলুক না কেন, সঙ্গে সঙ্গে দেওয়াটা ঠিক ফেভার করি না, মোটেই ভালো লাগে না আমার। এই জন্যে বেশ কয়েক মাস পরে ওকে এখন এই যে সারপ্রাইজটা ওর দাদু মানে ঠাকুরদাদা এনে দিয়েছে ওকে। আর সেই বন্দুক নিয়েই সারাক্ষণ সবাইকে ভয় দেখিয়ে বেড়াচ্ছে। এই যে জেম্মার বাড়ি এসছে, আর এখন এলো ব্রোর ঘরে, কারণ অনেকটা দিন মামা বাড়ি ছিল তো, তার মাঝে ব্রো এসেছে, দেখা হয়নি মানে সৌমিত্রর সঙ্গে। আর এই যে বাবু এসে আর একটা গিফটও কিন্তু পেলো, এটা কিন্তু সারপ্রাইজ, কারণ রূপা সৌমিত্র গেছিল দীঘাতে, সেখান থেকে এই যে বাবুর জন্য একটা এনেছে কি বক্স, এটা ওর ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ খাটের উপর অনেক জিনিসপত্র ছড়ানো, এগুলো আসলে প্যাকিং হচ্ছে, কারণ আহ রূপা সৌমিত্র আজকে বেরিয়ে যাবে তো তাই। আর এই যে রূপা তিনটে গিফট আমার সামনে রাখলো, বললো যেটা তোমার পছন্দ সেটা তুমি নাও। সত্যি কেউ গিফট করলে না এত ভালো লাগে মনটা। আমি এ তো এই ব্যাগটাকে চয়েস করেছি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে ব্যাগটা কেমন হয়েছে রূপার দেওয়া, আমার তো ভীষণ ওয়াও লেগেছে। এই যে এখন সৌমিত্র সব প্রণাম টনাম সেরে নিয়েছে, আর এই যে ওরা বেরিয়েও পড়েছে ব্যাগ গুছিয়ে, কারণ অনেকটা দূর যেতে হবে তো। আর সৌমিত্র হচ্ছে যেখানে জব করে সেখানেই যাচ্ছে আজকে, ও এসছিল এখানে কিছুদিনের জন্য বেড়াতে, আর রূপাও কিছুদিনের জন্য এখানে ছিল, তাই ওকে নিয়েই এখন যাচ্ছে, একসঙ্গে ওরা বেরোবে বলে। আর এই যে এদিকে দেখো আমাকেও শেষে প্রণামটা করলো, কারণ আমি তো কাকি শাশুড়ি হই আলটিমেট, সেই কারণে। আর এদিকে রূপার আমি বৌদিও হই, তাই আমাকেও প্রণাম করতে ছাড়েনি রূপা, আমিও দুহাত ভরে আশীর্বাদ করে দিয়েছি ওদের, ওরা যেন ভালো থাকে, সুখী থাকে, আর সাবধানে যাওয়া আসা করতে পারে, যেন সুস্থ থাকে, সেই কারণে। তো সত্যি ওই যে কথাই বলে না যে একুল ভাঙে ওকুল গড়ে, তো কথাটা এমন ভাবে খেপে যায় কখনো কখনো মানুষের সঙ্গে, কি বলবো। এই যে আমি আসলাম বাপের মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি, হ্যাঁ কতটা কষ্ট সহ্য করে এসেছিলাম, আবার এখন আমি ঠিক হয়ে গেছি, মানিয়ে গেছি কিন্তু এদের সঙ্গে। কিন্তু এই যে এখন রূপা চলে যাচ্ছে, এখন মানে বাড়ির সবাই বুঝতে পারছে যে মেয়ে যখন শ্বশুর বাড়ি যায় বা দূরে কোথাও যায় কেমন লাগে। কারণ রূপা বিয়ের পরে আমরা অতটাও বুঝিনি, কিন্তু যখন ও উড়িষ্যা চলে যায় তখন আমরা ওর মানে দূরত্বটা বুঝি যে কতটা কষ্ট হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।